নমস্কার। একসময় এই গানকে বাংলাতে তখনকার যারা বুদ্ধিজীবী শ্রেণী বা গান বাজনার লোক নানা রকম, তখন তো যে গান বাজনাটা হতো আর কি, তো সেই সময় বলা হয়েছিল যে এটা অশ্লীল গান। কার গান না, রামনিধি গুপ্ত পাঞ্জাবের সলিমিয়ার কাছ থেকে যে টপ্পা পাঞ্জাবি ভাষায় হিন্দি ভাষায় শিখেছিলেন, সেইটা থেকে উনি বাংলা করে আনেন। তো যখন বাংলা করে আনেন তখন লোকে হৈ হৈ পড়ে গেল, কি না এটা অশ্লীল গান, এই গান চলতে পারে না, এই গান শুধু ভালোবাসার কথা বলা আছে। হ্যাঁ, কিন্তু বেশ কিছু গান আছে যেগুলো বোঝা যায় না যে এটা পূজার গান না প্রেমের গান না প্রকৃতির গান, সবই তো সেই এক জায়গায় ভগবানের কাছে। তো সেরকম একটা গান শিখেছিলাম, খুব ভালো গান, নিধুবাবুর টপ্পা, যেটাকে একসময় অশ্লীল বলা হতো এবং যেটা এখন হারিয়ে গেছে, গানের জগৎ থেকে চলে গেছে। একটা দুটো রবীন্দ্রসঙ্গীতে যে টপ্পা অঙ্গের রবীন্দ্রসঙ্গীত আছে, কেউ কেউ একটু গাইছে, তাও পিওর টপ্পা তো নয়, ওটা একটা জায়গা হয়তো টপ্পা আছে। তো আমি যেটুকু শিখেছি আমি ওইটুকু একটু গাইছি। গানটা খুব ভালো কথা। তোমারি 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 তুলনা তুমি প্রাণ, তুমি প্রাণ, তোমারি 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 তুলনা তুমি প্রাণ। এ মহিমণ্ডলে যেমন আকাশে পূর্ণ শশী, যেমন আকাশে পূর্ণ শশী, সে কাঁদে কলঙ্ক ছলে তোমারি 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 তুলনা তুমি প্রাণ। সৌরভে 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 গৌরবে ওগো কে তব তুলনা হবে, সৌরভে গৌরবে ওগো কে তব তুলনা হবে, কে তব তুলনা হবে, তুলনা হবে। সৌরভে গৌরবে কে তব তুলনা হবে, আপনি আপন সম্ভবে। যেমন গঙ্গা পূজা গঙ্গা জলে, তোমারি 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 তুলনা তুমি প্রাণ, তোমারি তুলনা তুমি, তোমারি তুলনা তুমি, তোমারি তুলনা তুমি, তোমারি তুলনা তুমি, তোমারি তুলনা তুমি প্রাণ, তোমারি তুলনা তুমি প্রাণ, তোমারি তুলনা তুমি প্রাণ। নমস্কার।